Hello friends, welcome back to our channel. তো susmita lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আছি কিন্তু বেশ ভালো। তো বাড়ি আসার পর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, ব্লগ না ছোট্ট একটা ভিডিও। আর কালী পুজোতে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। আর এই কালী পুজোটা বলতে পারো না আমার কাছে অনেকটাই স্পেশাল, অনেকটাই, কারণ মাম্মামের পাপার সাথে আমার বিয়ের প্রায় তিন বছর পর কিন্তু ফার্স্ট কালী পুজো আর কি। আর প্লাস হচ্ছে আমার মাম্মাম সোনা আমার কাছে আছে, এই জন্যই আর কি। তো তিন চার দিন আমাদের এখানে কালী পুজো ছিল আর কি। এই প্যান্ডেলটা কিন্তু আমি যেতে পারিনি, একটু সমস্যা ছিল, এই জন্যই আজ মাম্মামকে নিয়ে বেরিয়েছি। আজ না এখানে লাস্ট আর কি, কালকের থেকে আর থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। তো আজকে না একটা অর্কেস্ট্রারও ছিল, তো মাম্মামের পাপা বললো চলো আজকে মাম্মামকে নিয়ে যাই, ভালো লাগবে। আর আমাদের বাড়ি থেকে না পা প্রায় পাঁচ দশ মিনিট লাগবে আর কি, এখানে গিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে আরেক জায়গায় হয়, মানে অনেকটাই প্যান্ডেল থাকে, সেখানে দুই আড়াই ঘন্টা তো লাগবেই। তো মাম্মামকে নিয়ে না এত দূর যাওয়াটা মনে হচ্ছে না ঠিক হবে বলে, একটু একটু ঠান্ডাও পড়েছে, এই জন্যই আর কি কাছেই চলে এলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর বাড়িতে আসার পর না এতটা ব্যস্ত হয়ে পড়েছি, তোমাদের সাথে মানে vlog video শেয়ার করা হচ্ছে না। আর এখন না একটু একটু করে ভিডিও শেয়ার করছি আর কি। তোমরা হয়তো শর্ট ভিডিও দেখেছো, কিন্তু লং ভিডিও আমি এখন দিচ্ছি আর কি। আর মাম্মামা দেখো কালী পুজোয় আসার পর কতটাও খুশি হয়েছে, মানে এখানে গানের শব্দ, বক্সের শব্দ আর অর্কেস্ট্রারের শব্দ শুনে না ও নাচতে শুরু করে দিয়েছে। আমি হয়তো ভেবেছিলাম ও একটু বিরক্ত ফিল হতে পারে, কিন্তু একদমই না, ও কিন্তু ভীষণ খুশি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.